হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে প্রথমবার লাইভে চলে আসলাম। তো আমার লাইভটি দেশ এবং প্রবাসে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি কোনোদিন লাইভে আসি না, আজকে প্রথমবার লাইভে আসলাম। আমার সাউন্ড শোনা যাচ্ছে কি না সবাই জানাবেন এবং আমার লাইভটি এখন যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার লাইভটিতে একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দোকানে বসে আছি, কাস্টমার নাই, বসে বসে আর কি করবো, সেজন্য লাইভে আসলাম। মার্কেট একদম ঠান্ডা যাইতেছে, একদম কাস্টমার নাই। তো আপনারা কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আমার দোকান থেকে লাইভে আসছি, আমার দোকান থেকে। দোকানে বসে আছি তো কাস্টমার নাই, সেজন্য কি করব পরে ভাবতেছি যে লাইভে যাই, লাইভে গিয়ে একটু আড্ডা দিই। ডিসেম্বর মাসে কাস্টমার নাই তো 20-25 তারিখ করে বেতন হবে আশা করি। সামনের মাস থেকে বেচা বিক্রি এবং অর্ডার বাড়বে, সিজনের বেচা বিক্রি শুরু হয়ে যাবে। সবাই দোয়া করবেন এবছর যাতে আমাদের বিজনেসটা ভালো হয় গত বছরের থেকে। পিছনের ক্যামেরা দিয়ে আমি দেখাবো এখন আমার দোকানটা আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা হচ্ছে আমার দোকান। এগুলো হচ্ছে কাস্টমার হলে তারপর অনেকে কাপড় কিনে, অনেকে কাপড় নিয়ে আসে। এগুলো স্যাম্পল, গত বছরের পুরান নতুন সবগুলো আছে স্যাম্পল।
আমার দোকানের এসিটা হচ্ছে ব্ল্যাক কালার। এর আগে কেউ ব্ল্যাক কালার এসি দেখছেন? দেখলে কমেন্ট করে জানাবেন। সচরাচর ব্ল্যাক কালার এসি দেখা যায় না, বেশিরভাগ হোয়াইট কালার থাকে। দেখেন, এটা হচ্ছে আমার দোকানের সামনের গলি। একটা কাস্টমার না, একদম ঠান্ডা মার্কেট, নীরব নিস্তব্ধ। যারা যারা আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা। দেখতেছি আমার লাইভে এখন ছয়জন দেখতেছে, ছয়জন জয়েন হয়েছেন, আলহামদুলিল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। আজকে প্রথম লাইভে আসছি তো, এখন কে কমেন্ট করতেছে বুঝতেছি না, এখানে কোনো কমেন্ট দেখা যাচ্ছে না। ইউটিউবে লাইভে কোনোদিন আসি নাই তো আজকে প্রথম আসছি।
তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার লাইভে আসবো কোনো এক সময়। সবাই আমার লাইভটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।